বিশেষ করে এরশাদ ভাই খাসি মোরগের জন্য বিখ্যাত। অনেকজনে খাসি মোরগ এই সময়টাতে অনেকজনে চান, সেজন্যই আমি একটু এরশাদ ভাইয়ের মোবাইল নাম্বার সহ এবং খাসি মোরগগুলো দেখে জোড়া কত করে চাচ্ছেন ভাই?
জোড়া ভাই সাড়ে পাঁচ হাজার টাকা করে।
সাড়ে পাঁচ হাজার চারশো তিরিশ টাকা করে। দর্শক, এই যে কাকার এই বড় সাইজের মুরগিগুলো কিন্তু দাম দিছে, কিন্তু কাকা দিতেছে না। এগুলো কিন্তু দেখতেও খুব চমৎকার। কিন্তু এই যে পাশে ভাইজানি কিন্তু নিয়ে আসছে। এগুলো কত করে চাচ্ছেন ভাই হাসাটা বিশেষ করে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আবারও চলে এসেছি দেশীয় হাঁস মুরগির রাজধানী ধারাবাজারে। দর্শক, আজ শুক্রবার, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ধারাবাজার থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কেনা চলছে। আর দর্শক, এই বাজারটি আপনারা জানেন, বিশেষ করে বৃহত্তর ময়মনসিংহ বিভাগ এবং হালুয়াঘাট উপজেলা ধারা ইউনিয়নে এই বাজারটি বসে। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। সকাল থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। ধারাবাজারের বিশেষ করে এরশাদ ভাই খাসি মোরগের জন্য বিখ্যাত। অনেকজনে খাসি মোরগ এই সময়টাতে অনেকজনে চান, সেজন্যই আমি একটু এরশাদ ভাইয়ের মোবাইল নাম্বার সহ এবং খাসি মোরগগুলো দেখিয়ে দিব। হাতে বেশ চমৎকার একটা খাসি মোরগ নিয়ে দাঁড়িয়ে আছে এরশাদ ভাই। একটু শুনবো যে আসলে খাসি মোরগগুলো কিভাবে বানায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, ভালো ভাই,
আপনি তো সারা বাংলাদেশে বিশেষ করে খাসি মোরগের জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ ভাই, খাসি।
এই শীতে কি এবার খাসি মোরগ বানাইছেন?
হ্যাঁ, শীতে খাসি মুরগ আছে।
এই শীতে বিশেষ করে এরশাদ ভাই কিন্তু খাসি মোরগ বানাচ্ছে। এই যে দেখেন, খুবই চমৎকার একটা মোরগ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, বাড়িতে আরো সুন্দর মুরগ আছে, আছে তো আরো সুন্দর আছে বাড়িতে।
আরো তো বেশ কিছু আছে, হ্যাঁ আরো বেশ কিছু আছে বাসায়, কারণ দোকানে সব মোরগ আনা সম্ভব না, সেজন্য আর কি অল্প কিছু নিয়ে আসছে।
হ্যাঁ,
মূলত খাসি মোরগটা ভাই কিভাবে বানান?
মূলত খাসি মুরগটা হইলো আপনার এটা যখন মোটামুটি সাবালক হয় তখন এটার বিচি গুলা কেটে ফেলায় দেওয়া।
হ্যাঁ, বিসিডি কাইটে ফালাইয়া দিতে হয়, তারপরে
ছাগল যেরকম ছোট বাচ্চা একটু বড় হইলে বিচি কেটে ফেলায় দেওয়া।
মানে খাসি যেভাবে বানা মোরগটাও সেভাবে
হ্যাঁ হ্যাঁ, এই মুরগটা হইলো সেভাবেই এই খাসি মুরগের মাংসটা হলুদ কালার হবে।
হলুদ কালার হবে, হ্যাঁ তেল হবে বেশি, ওইটা স্বাদ বেশি হয়, সেজন্য খাসিটার চাহিদা বেশি।
হ্যাঁ, এটার মধ্যে তেল হবো বেশি, বা এটা অন্য অন্য দেশি মুরগির চাইতে এটা স্বাদও বেশি, স্বাদ বেশি। হ্যাঁ, খাসিটার চাহিদা বেশি, এটার দামও বেশি।
আচ্ছা এরশাদ ভাই, অনেকজনে তো ভিডিও দেখে যোগাযোগ করবে, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন যাতে যোগাযোগ করে নিতে পারে আপনার কাছ থেকে।
Zero one eight two দশ বিরাশি তিনশো অষ্টআশি।
Zero one eight two দশ বিরাশি তিনশো অষ্টআশি। দর্শক, এটা এরশাদ ভাইয়ের পার্সোনাল মোবাইল নাম্বার, যাদের প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ওনার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আরো বেশ কয়েকটা খাসি মোরগ আছে এই যে এখানে দেখেন, খুবই বড়, বিশেষ করে খাসি মোরগগুলো কিন্তু বেশ বড় হয়। এই যে দেখেন খুবই চমৎকার, অনেকগুলো মোরগ কিন্তু বাসায়ও আছে, দোকানও বেশ অল্প কয়েকটা নিয়ে আসছে। এই যে দেখেন, যাদের প্রয়োজন ধারাবাজার আহ নতুন বাস স্টেশনের বাজারে ঢোকার মুখেই কিন্তু এরশাদ ভাইয়ের দোকানটা। তো ভাই মূলত যাদের নেওয়ার প্রয়োজন আশা করি তাদের চাহিদা পূরণ করবেন। ধন্যবাদ। দর্শক, এ বাজারে দেশীয় হাঁস, দেশীয় মুরগি, চীনা হাঁস, রাজহাঁস এবং হাঁসের বাচ্চা, সব ধরনের হাঁস কিন্তু বিশেষ করে এই ধারা বাজারে পাওয়া যায়। আর আজকে পর্যাপ্ত পরিমাণে হাঁস এবং মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি, বিশেষ করে এই ধারা বাজারে নিয়ে আসে। আমরা একে একে আপনাদের সামনে সবকিছুই তুলে ধরার চেষ্টা করব, আহ কোন পণ্য কেমন দাম যাচ্ছে বিশেষ করে আজকে। আমরা শুরু থেকে দেখতে পারতেছি এখানে কিন্তু দেশীয় হাঁসে হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। তার আগে যে দেখেন এবার সেই ভাইজানে দেশীয় হাঁসও কিন্তু নিয়ে আসে। বাচ্চা আনছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই বাচ্চাগুলো আমার
আপনার বাচ্চা? দর্শক, ভাইজানে বাচ্চাও নিয়ে আসে, এই যে দেখেন। এগুলো কি ভাই দেশি না খাকি?
দেশি, দেশি।
এগুলো দেশি। আর এগুলো কি?
এগুলা এগুলাও দেশি, এগুলাও দেশি।
এগুলো দেশি, এগুলো দেশি। দর্শক, দেশি হাঁসের বাচ্চা কিন্তু ভাইজানে বেশ অনেকগুলো কিন্তু নিয়ে আসে। আজকে এই বাচ্চাগুলো কত করে বিক্রি করতেছেন?
ভাই, এগুলা পঞ্চাশ টাকা পার পিস।
পার পিস পঞ্চাশ টাকা, পার পিস পঞ্চাশ টাকা। দর্শক, যারা বেশি নিবেন বিশেষ করে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন একটু কম টাকার মধ্যে। আবার এই যে পাশে দেশীয় হাঁস কিন্তু নিয়ে আসছে। দেশীয় হাঁস কয়টা আনছিলেন ভাইয়া?
ভাইয়া আনছিলাম বিশটা, আছে দুইটা।
বিশটা। আর সবগুলো বিক্রি করে দিচ্ছেন, দুইটা আছে। এগুলো কত করে চাচ্ছেন?
এটি পাঁচশো টাকা পিস চাইছি।
পাঁচশো টাকা পিস। পুরান হাঁস, পুরান হাঁস পাঁচশো টাকা পিস।
পুরান
এই যে কাকাও কিন্তু দরদাম করতেছে।
কোন
হ্যাঁ,
কোন দাম কর
আমি খালি কইলে দিয়ে হইতাম না, আমি কই যে
না, পাঁচশো টাকা দিয়ে আমি চাই।
সাহিত্য শুনতে আমার
তো বলেন কত দিবে?
দর্শক, কাকা কিন্তু দরদাম করতেছে, যে দেখেন পাঁচশো টাকা করে বিক্রি করছে। এখন দেখি কাকা কত দাম বলে।
এই না, পারে নাই, না ডিম পারে নাই, মিশা কথা লাভ নাই। এই হয়তো বা কিছুদিনের ভিতরে ডিম পারবে।
দুটো আটশো টাকা। হ্যাঁ
কাকা কত কইছেন? আটশো। আটশো টাকা দাম বলছে। পাঁচশো টাকা পিস কিন্তু অলরেডি ভাইজানে বিক্রি করতেছে। কাকা আটশো টাকা দাম বলছে দুইটা। আমরা দেখি ওই পাশে প্রচুর হাঁস কিন্তু আজকে নিয়ে আসছে। এই যে এদিকেও কিন্তু দেখেন হ্যাঁ ভাই এই যে হাঁস কিনে কিন্তু নিয়ে যাচ্ছে।
বড় ভাই, আমার
আজকে বেশ কিছু রাজ চীনা হাঁস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই দেখেন এপাশে কাকা একটা অনেক বড় এবং চীনা হাঁসা কিন্তু নিয়ে আসছে। একটা আনছিলেন কাকা, কত দাম চাচ্ছেন এটা?
দুই হাজার
দুই হাজার টাকা। কাস্টমারে কত দর দাম দিল আজকে?
চোদ্দশো উপরে কইছি।
চোদ্দশো পর্যন্ত দাম উপরে বলছে। দর্শক এই দেখেন খুবই চমৎকার। বিশেষ করে শীত আগার আসে কিন্তু একটু দাম কম। শীত আসলে এই হাঁসগুলো কিন্তু আঠারোশো উনিশশো টাকা দিয়ে কিন্তু বেচা কিনা চলবে। কাকা ওই যে পাশে একটা হাসি নিয়ে আসছে, এই দেখেন। আজকে পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু আমরা বিশেষ করে এই ধারা বাজারে দেখতে পারতেছি। বেলা করার সাথে সাথেই বাজারটা আরো বেশ জমজমাট হয়ে উঠবে। চতুর্দিকেই প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসে। এই যে কাকা মিডিয়াম বয়সের কিন্তু চীনা হাঁস নিয়ে আসে বেশ অনেকগুলো কিন্তু। কয়টা? চারটে আনছিলেন কাকা?
ষাটে ষাটে
কত করে দাম চাচ্ছেন?
চারশো আটশো পিস পিস
আটশো টাকা পিস। কাস্টমারে কত করে বলছে দাম?
পাঁচশো।
পাঁচশো টাকা করে। ওই হাঁস দেশি হাঁসও আনছেন? ওইটি আরেকজনের অন্যজনের নিয়ে আসছে। কাকা কিন্তু চীনা হাঁসগুলোই আনছে, এই দেখেন খুবই চমৎকার, আহ একদম নতুন হাঁস নিয়ে আসে। আবার এই যে পাশে আপাও দেখতে পারতেছে একটা চীনা হাঁসা। হাঁসা না? কত দাম চাচ্ছেন এটা? আঠারোশো টাকা। কাস্টমারে কত দাম বললো? বারোশো পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক এই দেখেন খুবই চমৎকার। আজকে প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, চীনা হাঁস, রাজহাঁস, দেশি হাঁস, সব ধরনের হাঁস কিন্তু নিয়ে আসছে। কাকা কি দেশি হাঁস আনছেন? বাসা থেকে নিয়ে আসছেন? হ্যাঁ, বাসায় পালা হাঁস, গৃহস্থ মানুষ। কত দাম চাচ্ছেন দুইটা হাসি? বারোশো টাকা। পুরান নাকি? পুরান। পরে কাস্টমারে কত দরদাম দিল আজকে কাকা?
আজকে কোনো কয় নাই, না এই মাত্র নাম।
এখনো বলে নাই, এই মাত্রই নিয়ে আসছেন, এই মাত্রই নিয়ে আসছে, এখনো কাস্টমারের দরদাম কিন্তু দেয় নাই। আবার এই যে পাশে দেখাই কাকা দুইটা চমৎকার চীনা হাসা, দুটোটাই হাসা। হ্যাঁ কাকা, দুটোটাই কিন্তু খুবই চমৎকার হাসা। যারা নতুন হাঁসের সাথে জোড়া দিতে চান এই হাঁসগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে। দুইটা কত চাচ্ছেন কাকা? আড়াই হাজার, পঁচিশশো টাকা কিন্তু দাম চাচ্ছে। কাস্টমারে কত দরদাম দিল আজকে? বাইশশো, বারোশো করে, এ নাকি এগারোশো করে? হ্যাঁ এগারোশো করে কিন্তু দাম দিছে। এই দেখেন প্রচুর দর্শক মুরগিগুলো ক্রয় করে ব্যাপারীরা এই যে দেখেন বস্তা ভরে রাখছে। এগুলো মূলত ঢাকার ওইদিকে চলে গিয়ে একটু দেখায় যে অ্যাকচুয়ালি আজকে বাজারটা কেমন যাচ্ছে। এই যে দেখেন এপাশে ব্যাপারী কাকারা এখনো কিন্তু পর্যাপ্ত পরিমাণে মুরগি নিয়ে কিন্তু বসে আছে। আমরা দেখি এই যে পাশে কাকা নিয়ে বসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আজকে মুরগি বেচতে পারছেন না এখনো?
মুরগির দাম কত আছে বাবা?
কম। এগুলো কেজি কত করে চাচ্ছে?
চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা করে দর্শক এই যে কাকার এই বড় সাইজের মুরগিগুলো কিন্তু দাম দিছে, কিন্তু কাকা দিতেছে না। আজকে মুরগি বেশ মোটামুটি ভালোই কিন্তু আমদানি হচ্ছে। ওই যে ওই পাশেও দেখেন পর্যাপ্ত পরিমাণে মুরগি এখনো কিন্তু বেচা কিনা চলছে। যেহেতু শুক্রবার, জুম্মার পরে আরেকটু বাজারটা কিন্তু জমজমাট থাকবে। কাকারা এদিকে খুচরো ভাবে বেচা কিনা করতেছে দেশি মুরগিগুলো। এই দেখেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আজকে মুরগি কই?
আজকে মুরগি তো টানিয়ে নিয়ে গেছে গা মোটামুটি।
এই যে এগুলো আনছেন ছোট ছোট, এই যে কাকা মুরগি নিয়ে আসছে দেখেন।
হ্যাঁ, এটি ছোটো ছোটো আনছিলাম
আজকে মুরগি বেচা কিনা বেশি নাকি?
বাজার। হ্যাঁ, একটু টানিয়ে নিয়ে গেছে গা।
একটু বেশি, সামনে বেতন হবে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেতন হবে বেশি।
হ্যাঁ, এগুলো আজকে পিস কত করে চাইতেছেন?
এটি দুইশো বিশ টাকা রেট চলে, দুইশো টাকা রেট চলে।
দুইশো টাকা পিস। দর্শক এই যে দেখেন মোটামুটি মুরগির বাজারটা কিন্তু উপরের দিকে, দেখেন দুইশো টাকা পিস।
ভালো আছে। কারণ ক্যামেরাতে আমদানি কম, ক্যামেরাতে আমদানি কম, হ্যাঁ একটু বাড়তে পারে, সামনে বাজারে বাড়তে পারে।
আবার একটু বাড়বো বেতন, একটু বেতন হবে।
যে ধারা বাজারে যদি পাইকার আয় চলে আয়ো, অসুবিধা কি আছে?
এই দেখেন আসতে পারে ইনশাল্লাহ। হ্যাঁ,
হাঁস মুরগি হাট বিরাট ধারা বাজারে আইতে পারে, অনেক অনেক বড় হাট, যদি আইতে পারেন তাই।
অনেক বড় হাট, অনেক বড় হাট। এই যে দেখেন এপাশে ভাইজানেরা বেচা কিনা করতেছে দেশি মুরগিগুলো। ছোট মুরগিগুলো মূলত পিস হিসাবে কিন্তু বেচা কিনা করে। এই যে দেখেন কাকারা এখানেও নিয়ে বসছে, এগুলো মূলত দুইশো আড়াইশো টাকা পিসে কিন্তু বেচা কিনা করতেছে। যে এই পাশে আরেক কাকা মুরগি কিন্তু নিয়ে যাচ্ছে। পাশে বেশ কিছু চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে, মোটামুটি একটু আহ জাগলা জাগলা হয়ে গেছে, মোটামুটি একটু বড় সাইজের। আবার এই যে পাশেও নিয়ে আসছে অনেকগুলো। এগুলো ভাই কত টাকা পিস চাচ্ছেন আজকে?
দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস। কাস্টমারের দরদাম কত বলছে? কয়টা? পাঁচটা সাতশো টাকা বলছে। এই পাঁচটা হাঁস সাতশো টাকা দাম দিছে। এই দেখেন এই পাশেও প্রচুর দেশি হাঁস আজকে ধারা বাজারে কিন্তু আমরা দেখতে পারতেছি, সবাই নিয়ে আসছে। আবার এই যে পাশে ভাইজান একটু একটু বড় সাইজের কিন্তু চীনা হাঁসগুলো নিয়ে আসছে, তিনটা হাঁস নিয়ে আসছে। আমরা একটু দেশি হাঁস একটু আপনাদের দেখাই। এই দেখেন এপাশে ভাইজানেরা হাঁস কিন্তু গোছাচ্ছে। এই দেখেন ভাইজানে হাঁস কিন্তু এখনো গোছাচ্ছে। এই যে খাকি, এগুলো সব খাকি নাকি?
হ্যাঁ, কাকি কেমবে
সব কিন্তু খাকি ক্যাম্বেল। আর বিশেষ করে ধারা বাজারে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা অনেক উঠে কিন্তু, হ্যাঁ অনেক পরিমাণে কিন্তু উঠে। এগুলো বয়স কতদিন হবে?
আচ্ছা, দুই দিন
দুই দিন বয়সে। পিস কত করে দাম চাচ্ছেন আজকে?
পিসটা বেচতেছি পঁয়তাল্লিশ টাকা।
পঁচল্লিশ টাকা। কেউ যদি বেশি নেয় একটু দরদাম তো মনে কম রাখতে পারবেন। হ্যাঁ, একটু দরদাম কম রাখতে পারবে। দর্শক যাদের প্রয়োজন বিশেষ করে ধারা বাজারে আসবেন। আমরা বলি ধারা বাজার থেকে আপনারা সব ধরনের হাঁস মুরগি কিন্তু নিতে পারেন। প্রচুর পরিমাণে হাঁস মুরগি এই বাজারে কিন্তু নিয়ে আসে বিক্রি। আমি ভাইজানের একটু নাম্বারটা দিয়ে দিই। মূলত হ্যাচারি, মিম হ্যাচারি, এই যে দেখেন ভাইজানের নাম্বারটাও দেওয়া আছে, খোকন মিয়া। আর যাদের প্রয়োজন যোগাযোগ করে কিন্তু এই নাম্বারে নিতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু ভাইজানে বিশেষ করে হাঁসের বাচ্চা দিতে পারবে। যাদের প্রয়োজন নিয়ে এসে এখানে দেখেও কিন্তু নিতে পারবেন।
ধন্যবাদ ভাই। চমৎকার সাইজের হাঁসগুলো, এগুলো কিন্তু দেখতেও খুব চমৎকার কিন্তু। এই যে পাশে ভাইজানি কিন্তু নিয়ে আসছে। এগুলো কত করে চাচ্ছেন ভাই হাঁসাটা বিশেষ করে?
তিনটা তিন হাজার,
তিনটা তিন হাজার টাকা এভারেজে। হ্যাঁ, পরে কাস্টমারের দরদাম কত দিল?
পঁচিশ বাইশশো টাকা, দুই হাজার টাকা।
বাইশশো থেকে দুই হাজার টাকা দাম দিচ্ছে আজকে। এই দেখেন, যারা বিশেষ করে শখে বাসায় এক দুইটা হাঁস পালতে চান, এই হাঁসগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে এবং দেখতেও কিন্তু খুবই চমৎকার। পাশে ভাইজানে কোয়েল পাখিও কিন্তু নিয়ে আসছে, সাথে কবুতর। কোয়েল পাখি কত করে যাচ্ছে ভাইয়া? আশি টাকা পিস। এগুলো ডিম বাচ্চা করে নাকি? ডিম দেওয়া। দর্শক এই যে দেখেন, আশি টাকা পিসে কিন্তু দাম চাচ্ছে। আসলে মূলত আহ শখ থেকে কিন্তু কোয়েল পাখিগুলো পালা, আমরা যা দেখতে পারতেছি। এই যে পাশেও দেখেন প্রচুর হাঁস নিয়ে আসছে। আমরা এই যে পাশে দেখি, এই পাশে ভাইজানে বেশ কয়েকটা হাঁস নিয়ে আসছে, একদম দেশীয় হাঁস, খুবই চমৎকার। আর আমি সবসময় যে বলি হাঁস মুরগির জন্য ধারা বাজারটা রাজধানী, কারণ এইখানে যে পরিমাণে হাঁস এবং মুরগি উঠে আশেপাশে বাজারে কিন্তু উঠে না। হ্যাঁ, সব থেকে বেশি কিন্তু এই হাটে উঠে। এই যে দেখেন, এগুলো আজকে পিস কত করে যাচ্ছেন ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা পিস পুরান হাঁস। হ্যাঁ, পরে বেচা কিনা কত হলে?
হ্যাঁ, পুরান। এগারোশো।
এগারোশো টাকা জোড়া। এগারোশো টাকা জোড়া। দর্শক পুরান হাঁসগুলো এই যে দেখেন, আপনারা নতুন হাঁসের তুলনায় পুরান হাঁসের কিন্তু দাম একটু বেশি লাগে। আমি সবসময় বলি, অনেকজনে কিন্তু মানে এলোমেলো পাকিয়ে ফেলেন যে এই হাঁসের দাম একটু কম ওই হাঁসের দাম একটু বেশি, কারণ এর মধ্যে পুরান এবং নতুন আছে, সেজন্যই কিন্তু পুরানটির একটু দাম বেশি আমরা সবসময় বলি। ওই পাশে ওই যে কাকারা মুরগি নিয়ে বসছে, বিশেষ করে গৃহস্থ কাকারা। এই যে দেখেন ওই পাশে এই যে এই যে কাকারা মুরগি নিয়ে বসছে দেখেন। কাকা ভালো আছেন?
বাজান ভালো আছো? বাজান আমি হগলে আইছি।
এইমাত্রই আসছেন? আবার এই যে পাশে দেখেন কাকা তিনটা নিয়ে আসছে, কাকার পালের মনে হয়, হ্যাঁ বাসায় পালছিলেন। এই যে কাকা নিয়ে আসছে, এই তিনটা কত চাইতেছেন কাকা? এক হাজার টাকা। সাতশো টাকা দাম বলছে, এক হাজার টাকা চাচ্ছেন দাম। আজকে মুরগি মাঝারি টাইপের মুরগি কিন্তু বেশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে কাকার কাছেও কিন্তু মুরগি আছে, আর কাকার নাম্বার কিন্তু দেওয়া আছে, যাদের প্রয়োজন কাকার কাছে কিন্তু যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এগুলো আজকে কত করে চাইতেছেন কাকা?
কাকা এডি হগলে লইছি হাজার পঞ্চাশ টাকা দিয়া।
এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে পাঁচটা নিছেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরমই এরমই।
বারো তেরোশো হলে বিক্রি করবেন নাকি? বারো তেরোশো হলে বিক্রি করবে। দর্শক কাকা মূলত বাজার থেকে কিনে বাজারেই কিন্তু বিক্রি করে। আহ কাকার ব্যবসায় হলো এটা, মূলত চাপানের খরচটা হলেই হয়। হ্যাঁ দর্শক পাশে মিডিয়াম বয়সের হাঁসগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তিরিশটা হাঁস ভাইজানের নিয়ে নিছে। এগুলো ভাই কত করে নিলেন ভাইয়া? কত করে নিলেন? তিনশো টাকা পিস। তিনশো টাকা পিসে দর্শক এই নাগেশ্বরী হাঁসগুলো কিন্তু নিয়ে নিছে। তিরিশটা হাঁস একসাথে নিয়ে নিছে। দেখেন আমরা এপাশে দেখি যে ভাইজানে টার্কি মুরগি, এগুলো টার্কি না? টার্কি মুরগি দেখেন কাকা দুইটা কিন্তু নিয়ে আসছে। ছেলে মেয়ে আছে নাকি কাকা? ও মানে বলতে পারতেছেন না, এটা মনে হয় ছেলে হবে দর্শক। এটা একটু বড় সাইজ, এটা একটু ছোট আমরা দেখতে পারতেছি। জোড়া কত চাচ্ছেন কাকা? তিন হাজার। কাস্টমারের দরদাম দিছে আজকে? কত দাম বলছে? আঠারোশো থেকে উনিশশো টাকা দাম দিছে দর্শক টার্কি মুরগিটি। এই এটা মূলত জোড়া, আহ এখনো কিন্তু রানিং হয় নাই, মিডিয়াম বয়সের আহ মুরগি কিন্তু নিয়ে আসছে যে কাকা ধারা বাজারে। দর্শক আপনাদের দেশীয় হাঁসের দরদাম আমি দেখাইলাম, বিশেষ করে ধারা বাজারে। একটু রাজহাঁসের দাম দেখাইয়া দেই যাতে আপনারা আইডিয়া নিতে পারেন। ভাইজানে এখানে কিন্তু বেশ অনেকগুলো কিন্তু রাজহাঁস নিয়ে আসছে। এগুলো কি ভাই রানিং নাকি ডিম?
রানিং বর্তমানে এখন ডিম দিব পুরান আছে।
পুরান হাঁস এখন কিন্তু নতুন খায়া মানে ডিম দিব।
হ্যাঁ,
হ্যাঁ, নতুন ধান খেয়ে কিন্তু ডিম দিবে দর্শক। এই দেখেন, আর এগুলো কিন্তু এর আগেও ডিম বাচ্চা করানো হয়েছে। এগুলো জোড়া কত করে চাচ্ছেন ভাই?
জোড়া ভাই সাড়ে পাঁচ হাজার টাকা যাচ্ছে।
সাড়ে পাঁচ হাজার টাকা। নতুনের তুলনায় পুরান হাঁসের দাম একটু বেশি, পুরানের দাম বেশি দর্শক।
হ্যাঁ, পুরানের একটু রানিং বেশি।
আহ এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমারে আজকে দরদাম কত করে দিছে?
পুরাড়ি আপনার এভারেজে কইতেছে তেরো হাজার টাকা দাম বলতেছে ষাটটা।
কয়টা? ষাটটা হাঁস এভারেজ তেরো হাজার টাকা দাম দিছে। হ্যাঁ, তেরো হাজার টাকা দাম দিছে। এই যে দেখেন খুবই চমৎকার। বিশেষ করে আজকে ধারা বাজারে যে পরিমাণে হাঁস এবং মুরগি শুক্রবারে আমদানি হয়েছে, সচরাচর কিন্তু দেখা যায় না এরকম। দর্শক এই ছিল ধারা বাজার থেকে আজকের প্রতিবেদন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেকটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।